আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel Ruma's Khabar. Bangladesh সহ পাকিস্তান ও ভারতে হালিম বেশ জনপ্রিয় একটি খাবার, তবে প্রত্যেক জায়গায় হালিম বানানোর পদ্ধতি ভিন্ন। আজকে আমি বাংলাদেশি স্টাইল শাহী হালিম তৈরি করে দেখাবো খুবই সহজে অল্প সময়ে, যেটা আজকে আমি রাধুনী হালিম মিক্সের সাহায্যে তৈরি করে দেখাবো। তো চলুন আর বেশি দেরি না করে রেসিপিটি শুরু করে দিই। আজকের হালিমটি আমি বানানোর জন্য প্রথমে নিয়ে নিয়েছি রাধুনী হালিম মিক্স। এখানে আমি দুইশো গ্রামের যে প্যাকেটটা পাওয়া যায় সেই প্যাকেটটা নিয়েছি। এই যে গায়ে এখানে লেখা আছে কত গ্রামের এটা। এই যে এখানে কিন্তু দামটাও দেওয়া আছে, সত্তর টাকা এটার দাম। এই যে এই প্যাকেটটা দিয়ে যদি আপনারা হালিম বানান তাহলে ছয় থেকে আট জনকে পরিবেশন করতে পারবেন। এর মধ্যে একটা ছোট প্যাকেট আর একটা বড় প্যাকেট থাকে। হালিম মিক্সের মধ্যে যে বড় প্যাকেটটা থাকে সেটার মধ্যে থাকে শস্যদানা, চাল, ডাল এবং যে ছোট প্যাকেটটা থাকে সেটা থাকে পাউডার মশলা। এই যে এবার আমি এই যে শস্যদানা চাল ডালের যে মিশ্রণটা আছে সেটা একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার আমি এটাকে এক কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি দিয়ে ভালো মতন মিশিয়ে নিব। আমি এখানে মোট তিন কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি ব্যবহার করব, তবে এটাকে আমি ধাপে ধাপে দিব আর মিশাবো, অর্থাৎ তিনবারে তিন কাপ দিয়ে এটার সাথে ভালো মতন মিশিয়ে নিব, যাতে করে এই যে এটা দলা না পেকে যায়। অবশ্যই স্টেপটা ফলো করবেন, না হলে কিন্তু এটা দলা দলা পেকে যাবে। পানির সাথে এটা ভালো মতন মিশে গেলে ঢেকে রেখে দিব এক থেকে দুই ঘন্টার জন্য। অবশ্যই এক থেকে দুই ঘন্টার জন্য এটাকে ঢেকে রাখতে হবে, তাহলে যে চাল ডাল সর্ষের মিশ্রণটা রয়েছে সেটা ভালো মতন ফুলে যাবে এবং বেশ অনেকটাই নরম হয়ে আসবে। রান্না করার সময় সময়টাও কম প্রয়োজন হবে। প্যাকেটের গায়ে এটাকে পনেরো মিনিট রেস্টে দেওয়ার কথা বলা হয়েছিল, তবে এটাকে বেশ অনেকক্ষণ রাখলে একটা ভালো রেজাল্ট পাওয়া যায়। এবার আমি হালিম মিক্সের মধ্যে যে ছোট মশলার প্যাকেটটা রয়েছে সেটা একটি বাটিতে ঢেলে নিব। এখানে মোট তিন টেবিল চামচের মতন মশলা রয়েছে। এটা আমরা হালিম তৈরিতে দুই ধাপে ব্যবহার করব পরবর্তীতে। চলে যাচ্ছি হালিম রান্নার মূল প্রসেসে। এর জন্য একটি প্যানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ প্লাস এক টেবিল চামচ পরিমাণ তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে এর মধ্যে দুইটা তেজপাতা ছিঁড়ে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ছয়টা এলাচ, দিয়ে দিব দুই টুকরা বড় দারচিনি। দিয়ে এবার আমি এগুলোকে একটু ভালো মতন নেড়েচেড়ে পনেরো সেকেন্ডের মতন ভেজে নিব, যাতে করে মশলার যে ফ্লেভারগুলো আছে সেগুলো প্রপারলি আসতে পারে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এটাকে আমি হালকা একটু ভেজে নিব, যাতে করে এর মধ্যে থেকে যে কাঁচা ভাব রয়েছে সেটা চলে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ আদা বাটা। দিয়ে আমি এখানে ভালো মতন মিশিয়ে নিব। আদা রসুনটা হালকা একটু ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিব এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, দিয়ে দিব এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। দিয়ে আমি এটাকে ভালো মতন মিশিয়ে নিব। এখানে মরিচটা নিজেদের স্বাদ অনুযায়ী দিতে হবে। আমি একটু ঝাল পছন্দ করি, যার কারণে এখানে ঝালটা একটু বাড়িয়ে দিচ্ছি। মশলাগুলোকে আমি তিরিশ সেকেন্ডের মতন ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ছোট করে রাখা এবং ধুয়ে পরিষ্কার করে রাখা হাফ কেজি গরুর মাংস।
এখানে আপনারা অবশ্যই চেষ্টা করবেন হালিমের জন্য যে মাংসটা নেবেন তার মধ্যে যেন হাড্ডি এবং চর্বি সহ নিতে পারেন, তাহলে হালিমের টেস্টটা ভালো আসে। আমিও তাই করেছি, হাড় এবং চর্বি সহ মাংস নিয়েছি। চুলার আঁচটা এ পর্যায়ে মিডিয়ামের চেয়ে কিছুটা কম আঁচে রয়েছে। এই অবস্থায় আমি মাংসটাকে বেশ কিছুক্ষণ ভেজে নিব। প্রায় দুই মিনিট আমি এখানে মাংসটাকে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ আমাদের যে মশলাটা ছিল রাঁধুনির সেই গুঁড়া মশলাটা, আর বাকি এক টেবিল চামচ রেখে দিচ্ছি, সেটা আমি পরে ব্যবহার করব। এবার দিয়ে ভালো মতন মশলাটার সাথে মাংসটা মিশিয়ে দিচ্ছি। এবার আমি চুলার আঁচটাকে লোতে রেখে একটি ঢাকনা দিয়ে অপেক্ষা করব পাঁচ মিনিটের জন্য। এখানে আমি কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না। এই যে পাঁচ মিনিট পরে মাংস থেকে বেশ অনেকটা পানি উঠে আসবে। এই যে দেখুন, এটাকে নেড়ে চেড়ে আরও তিরিশ সেকেন্ডের মতন ভেজে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে ফুটন্ত গরম পানি দিয়ে দিব এক কাপ পরিমাণ। যদি আপনারা এখানে নর্মাল পানি ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে দেড় কাপ পরিমাণ পানি ইউজ করতে হবে এবং সময়ও বেশ অনেকটা লাগবে। তার জন্য আমি বলবো এখানে আপনারা এক কাপ পরিমাণ ফুটন্ত গরম পানিটাই ব্যবহার করবেন। চুলার আঁচ কিন্তু এই পর্যায়ে লোতে রয়েছে। আমি এবার ঢাকা দিয়ে অপেক্ষা করব বিশ মিনিটের জন্য। মাঝখানে কিন্তু আমি একটু পর পর এটাকে অফ ক্যামেরায় নাড়িয়ে দিয়েছি যাতে করে নিচ দিয়ে লেগে না যায়। এখানে মাংসটা প্রায় এইটটি পার্সেন্টের মতন সেদ্ধ হয়ে যাবে। এবার আমি এর মধ্যে আমাদের সেই ভিজিয়ে রাখা চাল ডাল সর্ষের যে মিশ্রণটা রয়েছে সেটা ঢেলে দিব। দিয়ে আমি ভালো মতন এটার সাথে মিশিয়ে নিব। এবার আমি এর মধ্যে দিয়ে দিব তিন কাপ ফুটন্ত গরম পানি। অবশ্যই এখানে ফুটন্ত গরম পানিটা ব্যবহার করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে সময়ও কম লাগে এবং টেস্টও ভালো আসে এবং খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে জাল করে নিব তিরিশ মিনিটের জন্য এবং মাঝে মাঝে আমি ঢাকনাটা খুলে একটু নাড়িয়ে চাড়িয়ে দিব যাতে করে এর মধ্যে যে ডাল চালের মিশ্রণটা আছে সেটা লেগে না যায়। এটা কিন্তু খুব দ্রুতই লেগে যাওয়ার একটা চান্স থাকে। এই পর্যায়ে লবণ লাগলে লবণটা চেক করে লবণ দিয়ে নেবেন। তবে আমি একটা কথা বলে দিচ্ছি, আপনারা অবশ্যই খেয়াল করেছেন যে আমি পুরো রান্নার মধ্যে এর আগে লবণ ইউজ করিনি, কারণ মশলাতে বেশ অনেকটা পরিমাণে লবণ দেওয়া থাকে, যার কারণে এক্সট্রা করে খুব একটা বেশি লবণের প্রয়োজন হয় না। তারপরও আপনাদের স্বাদ অনুযায়ী ওই পর্যায়ে আপনারা চেক করে নেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আমরা যে এক টেবিল চামচ মশলা বাঁচিয়ে রেখেছিলাম সেই মশলাটা এবং দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। দিয়ে আমি এর সাথে ভালো মতন মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামের থেকে কিছুটা পরিমাণ বাড়িয়ে দিয়েছি। আপনারা এই পর্যায়ে একটু চেক করে নেবেন যে ডালটা ভালো মতন সেদ্ধ হয়ে গিয়েছে কিনা। হালিমটা আপনারা যে পরিমাণ ঘন অথবা পাতলা খেতে পছন্দ করেন সেই পর্যায়ে আপনারা চুলা থেকে নামিয়ে নেবেন। তবে অবশ্যই নামানোর আগে এখানে একটু এভাবে চেক করে নেবেন যে ডালটা ভালো মতন সেদ্ধ হয়েছে কিনা। যদি দেখেন ডালটা চাপ দেওয়ার সাথে সাথে খুবই ভালো মতন নরম হয়ে গলে যাচ্ছে, তাহলে বুঝতে পারবেন যে ডালটা ভালো মতন সেদ্ধ হয়ে গিয়েছে এবং আপনার হালিম তৈরি হয়ে গিয়েছে। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের সহজ এই হালিম রেসিপিটি। এটার স্বাদ কিন্তু বাহিরের শাহী হালিমের থেকে কোনো অংশে কম না।
এখন তো কম বেশি সকলের বাসায় গরুর মাংস রয়েছে, তো কেননা একবার ট্রাই করে দেখুন আমার এই রেসিপিতে, আশা করছি হতাশ হবেন না। এবার আমি হালিমটাকে গরম গরমই সার্ভ করব। তার জন্য কিছু পরিমাণ পেঁয়াজ বেরেস্তা, শসা কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি এবং লেবু দিয়ে নিব। আপনারা চাইলে এখানে আদা কুচিটাও ব্যবহার করতে পারেন, তবে আমার একদমই ভালো লাগে না, যার কারণে আমি আদা কুচি এখানে ব্যবহার করি না। আপনারা চাইলে এরকম একটা বড় বাটিতেও সব কিছু মিশিয়ে সার্ভ করতে পারেন, অথবা যার যার মতন করে আলাদা আলাদা বাটিতে নিয়ে আপনারা নিজেদের ইচ্ছা মতন মরিচ, শসা অ্যাড করেও খেতে পারেন। এটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। আজকের রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।